আসসালামু আলাইকুম। বাসার রান্নার সবথেকে প্রয়োজনীয় উপকরণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পেঁয়াজ এবং রসুন। আর আমি বা আমরা যেটা বলি না কেন, এখানে সেই জিনিসটাই লাগাইছি। এগুলো হলো আমাদের পেঁয়াজের চারা। এই ছোটো ছোটো দেখতেছেন, এগুলো মাত্র লাগানো হয়েছে, একদমই ছোটো ছোটো। কয়দিন আগেই পরিষ্কার করা হয়েছে, কিন্তু আবার এই যে জংলি ডাটা দিয়ে ভরে গেছে, এগুলো আবার পরিষ্কার করতে হবে। আর এগুলো কয়েকদিন পর, কয়েকদিন না আর মনে হয় ধরেন দশ পনেরো দিন এরকম পর এগুলো বড় হয়ে যাবে। সার এবং পানি দিলে এগুলো বড় হয়ে যাবে। এরপর এগুলো তুলে আলাদা জায়গায় লাগানো হবে। আর এগুলো সেল করার জন্য না, এগুলো শুধু বাড়িতে খাওয়ার জন্য। ধরেন যেহেতু গ্রামে থাকি সেই সুবাদে সারা বছর আমরা নিজস্ব জিনিসই খাই, কেনার প্রয়োজন পড়ে না আল্লাহর রহমতে। তো এগুলা সেই সুবাদে লাগানো, এগুলা এখান থেকে তুলে আরেক জায়গায় লাগাবো। আর এগুলো হইল রসুন, সারা বছর খাওয়ার জন্য লাগানো। আল্লাহর রহমতে রসুনটা খুব সুন্দরভাবে গজিয়েছে। আর এটা কিন্তু আমি আমার নিজ হাতে লাগাইছি। এই যে দেখেন, এ হইল রসুনের গাছ, এখনও ছোট ছোট আছে। পানি আর সার দিলে কিছুদিনের মধ্যে অনেক বড় বড় হয়ে যাবে। আর এ হলো আমার রসুন এবং পেঁয়াজের আপডেট। আর ওই পাশে আমাদের শাক লাগানো আছে। এ দেখাই, এগুলো জংলি টাটা দিয়ে ভরে গেছে। এগুলো পরিষ্কার করতে হবে দু একদিনের মধ্যে, নাহলে আবার রসুনের বারোটা বাজে যাবে। কারণ মাটির যত সার আছে বা পুষ্টি আছে সব এগুলো টানে নিতেছে। আর আপনাদের আরেকটা জিনিস দেখাই, যেহেতু আমরা গ্রামে থাকি সেই সুবাদে প্রত্যেকটা জিনিস বাসাতেই লাগানো হয়। এই যে দেখেন আমাদের শাক ক্ষেত, এই পাশে লাভা শাক লাগানো আছে। আর পুরা জায়গাটা এরকম করে নেট দিয়ে দেয়া, যেহেতু আশেপাশে বাসা আছে আর বাড়ি থাকলে মুরগি থাকবেই, আর মুরগি আসে এসব খায় না, যার জন্য এখানে নেট দিয়ে দেওয়া হয়েছে চতুর্দিক দিয়ে। এ হইল লাভা শাক, হইল পালং শাক। দেখেন মুরগিগুলো খাই করছে এটা কি, এই যে পালং শাকের গাছের পাতাগুলো খাই ফেলছে। আর এটা আলু, এটা আমি লাগাইছি, এটা পরীক্ষামূলক যে এখানে হয় কি না তো সেটা পরীক্ষা করার জন্য। এবার হলো পেঁয়াজ, যেটা ফুল হয়, এটা নাকি এগুলা খায়, আমি শিওর জানি না, এই জন্য এটা লাগানো। আর এগুলো তো ফুল হয়। এ পাশে আছে ধনিয়া, আর ওই যে ওখানে লাল শাক, যেটুক জায়গা লাল দেখা যাইতেছে, কিছুদিনের মধ্যে এগুলো বড় হয়ে যাবে। আর এই পাশে আছে আমার সুপারির চারা। হ্যাঁ, সুপারির চারা এগুলা, এগুলো মূলত সুপারি লাগানো হয়েছিল, ওখান থেকে গাছ হয়েছে। এগুলো বড় হলে আলাদা জায়গায় দেওয়া হবে। আর আল্লাহর রহমতে আপনাদের ভাইয়ের একটা সুপারি বাগানও আছে। আমি লাইফে যেটুকু করছি তার মধ্যে অন্যতম হচ্ছে আমার সুপারির বাগান, যেখানে প্রায় একশোর উপরে গাছ আছে। আল্লাহর রহমতে এক থেকে দুই বছর পর প্রতি বছরে এক দেড় লাখ টাকা সুপারি সেল করার মতো অবস্থায় যাবে আমার বাগানটা, বা আল্লাহ যদি চায় তাহলে সম্ভব হবে। তো আজকের আমার আপডেট এই পর্যন্তই। এভাবে আমি আমার টুকটাক আপডেটগুলো শেয়ার করতে থাকবো। ধন্যবাদ। আর এখন বাজে আপনার নয়টা তেতাল্লিশ। আর এই হইল আকাশের অবস্থা আজকে পঞ্চগড়ের শীতের আপডেট। যথেষ্ট ঠান্ডা আজকে, যথেষ্ট না, কুয়াশা বেশি, ঠান্ডাও আছে। এই হলো আজকে পঞ্চগড়ের ওয়েদার। দেখ, আসসালামু আলাইকুম, আশা করি ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।